আমি আছি এখন মিশরে বাংলাদেশ দূতাবাসের সামনে এবং আমার হাতে একটি পাসপোর্ট আছে। বিদেশের মাটিতে যদি আপনার পাসপোর্ট হারায় যায় অথবা আপনার যদি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে আপনি কিভাবে পাসপোর্ট রিনিউ করবেন অথবা আপনি নতুন পাসপোর্ট কিভাবে করবেন তা আজকে আমি আপনাদেরকে জানাবো। মিশর প্রবাসী সহ পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশি প্রবাসী আছে অনেক, যাদের পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গেছে অথবা হারায় গেছে। তো তারা আপনারা চাইলে বিদেশে বসেই খুব সহজে এবং সুন্দরভাবে কোনো দালাল বা কাউকে ছাড়াই নিজে নিজে পাসপোর্ট তৈরি করতে পারবেন এবং আমিও নিজে নিজেই করেছি। এটা একেবারে সহজ এবং খুব সাধারণ একটা বিষয়। তো আপনাকে পাসপোর্ট রিনিউ করতে হলে প্রথমে আপনার করতে হবে যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ, আপনার হচ্ছে বাংলাদেশের যে সরকারি ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে। এজন্য আপনি গুগলে অথবা প্রত্যেকটা দেশে যে যে দেশে আছেন, আমি মিশরে আছি, মিশরের ফেসবুক পেজ, ফেসবুকে গিয়ে সার্চ করবেন বাংলাদেশ এম্বাসি অফ কায়রো বা ইজিপ্ট, যে দেশে আছে ওই দেশে লিখে সার্চ করবেন পাবেন, অথবা গুগলে গিয়ে সার্চ করবেন আপনি পাবেন। পেলে ওখানে একটা ওয়েবসাইটের ঠিকানা আছে, ওখানে গিয়ে একটা ফর্ম আছে, আপনি যদি এমআরপি পাসপোর্ট করতে চান ওটা ফিল আপ করবেন, আর যদি আপনি ই পাসপোর্ট করতে চান তাহলে ওটা ফিল আপ করবেন। যদি আপনি লেখাপড়া একদম না জানেন, যে মোটামুটি পারে, মোটামুটি লেখাপড়া জানে, তার কাছে গেলে সে আপনাকে আপনার ওই আগের যে পাসপোর্ট অথবা আপনার আইডি কার্ড ওইটা দিয়ে আপনার এলাকা, ঠিকানা এগুলো আপনি ফিল আপ করবেন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যে দেশে বসে আপনি যে পাসপোর্টটা রিনিউ করবেন ঠিক ওই দেশের ওই দেশের ঠিকানা দিবেন। যেমন আমি প্রথমে ভুল করে আবেদন করেছিলাম বাংলাদেশ এবং আমার স্থানীয় যে জেলা বাগেরহাট জেলা, সেই জেলা আমি সিলেক্ট করেছিলাম। পরে এখানে এসে আমি করতে পারি না। পরে ওনারা বলল যে আপনি ওইখান থেকে সিস্টেম থেকে ওই আবেদনটা ক্যান্সেল করে দিন। পরে আমি বাগেরহাট অফিসে ফোন দেই এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করি, তারা আমার ওই আবেদনটি ক্যান্সেল করে দিলে আমি পুনরায় আবার আবেদন করি, করলে ওই ফর্মটি নিয়ে নিয়ে আসি এবং আমার পাসপোর্টের ফটোকপি এবং আমার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আমি এই দূতাবাসে আসি। তো আপনাদেরকেও আপনাদের পুরনো পাসপোর্টের ফটোকপি, আইডি কার্ডের ফটোকপি আর হচ্ছে সঙ্গে যে যেই দেশে, আমি মিশরে আছি, মিশরে লাগে ই পাসপোর্টের জন্য লাগে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো পাউন্ড। তো ছয় হাজার পাঁচশো পাউন্ড ব্যাংকে আপনি জমা দিবেন। পাসপোর্ট রিনিউ করতে গেলে অথবা নতুন পাসপোর্ট করতে গেলে আপনাকে যে কনসুলেট ফি জমা দিতে হবে, এটা আপনাকে ব্যাংকে নিবে না যদি আপনার পাসপোর্টের মেয়াদ এক্সপায়ার হয়ে যায়। আর যদি ডেট থাকে তাহলে তো নিবে, এখন যদি না থাকে তাহলে কি করবেন, পাসপোর্টের মেয়াদ আছে এমন কাউকে সঙ্গে করে ব্যাংকে নিয়ে যাবেন এবং আপনি ওই ছয় হাজার পাঁচশো পাউন্ড অন্য অন্য দেশে যে টাকা আসে বা যে মুদ্রা যেটা আসে ওইটা পরিশোধ করবেন।
এটা করে ওই রিসিপ্টটা সঙ্গে করে নিয়ে আপনি দূতাবাসে আসবেন। আসলে দূতাবাসে কর্মরত অফিসার, স্টাফ সবাই আপনাকে বাকি যে প্রসেস তারা কমপ্লিট করে দেবে। আমি মিশরে পাসপোর্টটা রিনিউ করলাম এবং আমাকে মিশরের এই অ্যাম্বাসির দূতাবাসের কর্মরত অফিসার, স্টাফ সবাই আমাকে খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে এবং চমৎকার ব্যবহার করেছে। তো এই ছিল আপনারা বিদেশের মাটিতে কিভাবে পাসপোর্ট রিনিউ করবেন অথবা নতুন পাসপোর্ট করবেন, আমি মিশর থেকে সবাইকে জানানোর চেষ্টা করলাম। প্রিয় বন্ধুরা, আর যদি পাসপোর্ট হারায় যায় সেক্ষেত্রে ওই একই সিস্টেম, আপনার হচ্ছে আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের যে কাগজপাতি লাগে এগুলো নিয়ে ব্যাংকে টাকা জমা দিয়ে ওই রসিদটা নিয়ে আপনি দূতাবাসে আসলে বাকি কাজ তারাই করে দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বিষয়ে জানতে চান কমেন্টস করে জানিয়ে দেবেন। মিশর থেকে বিদায় নিচ্ছে আমি আলী, আল্লাহ হাফেজ।